আর সত্য কথা বলতে কি জানেন, আপনারা ফারমাইশ করছেন আমার ভাইকে, ওই জন্য ভাই বলছে, ভাইয়েরও দোষ নয়। আমি এইসব জিখির নিয়ে গজল টজল বলি না। কেন? জিকিরের গজল বললে কি হয়, অনেকে সব উত্তেজিত হয়ে যায়। এটা নবিয়ানা মেহফিল কেন হবে? আজকে আমাদের উত্তর চব্বিশ পরগনায় যদি কোনো মেয়ে শিল্পীকে স্টেজে তোলা হয়, বলবে তোদের অনুষ্ঠান দিতে হবে না। যদি আমরা স্টেজে উল্টোপাল্টা করি কি হয়, বয়োজ্যেষ্ঠরা বলে কচি তোদেরকে অনুষ্ঠান দিতে হবে না, তোরা ফাংশন দিকে যা। আবার এখন কিছু ভাইরা বলে আমরা ফাংশন দিই না, তো একটু জলসে গজলের মাধ্যমে একটু আনন্দ নিই। আল্লাহকে নিয়ে পাকামো করলে কিন্তু আল্লাহ সহ্য করবে না। ফাংশন দিলে গোনা কম হবে, কিন্তু আল্লাহ পাক বলছে যারা আমাকে নিয়ে ঠাট্টা ইয়ার কি করে, আমি কিন্তু তাদেরকে ছাড়বো না। এবারে আমার মায়েদেরকে নিয়ে একটা গজল পরিবেশন করব। ফারমাইশি কালাম আমার ভাইদের এসে সেই মুসা নবীর ঘটনা দেখুন, সবাই মন দিয়ে শুনবেন। এ বাচ্চারা, এই দুনিয়াতে সব থেকে তোমাদের কি ভালো লাগে? আল্লাহ পাক অনেক কিছু বানিয়েছে, বলো। হ্যাঁ, এই তোমাদের কি ভালো লাগে সব থেকে? Free fire? আচ্ছা আমার ভাইরা বলো, দুনিয়াতে আল্লাহ পাক যত কিছু সৃষ্টি করেছে, তোমাদের কাছে সব থেকে মনে হয় কোন জিনিসটা সব থেকে দামি আর সুন্দর? হ্যাঁ, বাবা মা। সঠিক উত্তর। আমার ভাই বলেছে এই দুনিয়াতে সব থেকে আমাদের বাবা মা সুন্দর। সেই উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
এই দুনিয়া ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না। এই দুনিয়া ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা।
মা কেন সুন্দর, মা কিসের থেকে সুন্দর, মা কেন দামি? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
তাজমহল বুর্জ খলিফা ওই পাহাড় ঝর্ণা সাগর, পাহাড় ঝর্ণা সাগর, তাগার থেকে অনেক ভালো আমার মায়ের আদর, আমার মায়ের আদর। আমি যখন কষ্ট পাই।
এ বাচ্চা সোনারা, তোমরা সাইকেল চালাতে পারো? হ্যাঁ, আচ্ছা, তোমরা যে সাইকেল চালাতে শিখেছো, যখন ওই রাস্তায় পড়ে, ঢালাই রাস্তায়, ইটের রাস্তায় পড়ে তোমাদের কোনোদিন হাত পা কেটেছে, ব্যথা হয়েছে? হ্যাঁ, বলছে আমাদের হয়েছে। কেন? আমাদের সকলের হয়েছে যে সাইকেল চালাতে শিখেছে, তাই তো ভাইরা? কেউ বলতে পারবে না। আচ্ছা, তোমাদের ব্যথা যখন হয়েছিল, ওই ব্যথা আর কার হয়েছিল? মায়ের। আজকে দুনিয়ার ছোট ছোট বাচ্চারা বলছে ওই ব্যথা আমার আপনার মা ভাগ করে নিয়েছিল। কেন? এই দুনিয়াতে আমরা সন্তান যদি দশ লাখ টাকা ব্যবসা করতে গিয়ে লস খেয়ে বাড়ি আসি, আমাদের গর্ভধারিণী মা, আমাদের আব্বা জান যদি একবার মাথায় হাত বুলায়, যদি একবার আমাদের বুঝিয়ে দেয়, সব কষ্ট দূর হয়ে যায়, কিছুই থাকে না। তাই বলছে দেখুন,
আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কোলে যায়, আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কোলে যায়, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা।
একদিন মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক আমার সঙ্গে কে জান্নাতে যাবে তুমি আমাকে একটু বলে দাও। সেই সময় আল্লাহ পাক বলছে, মুসা তোমার সঙ্গে জান্নাতে যাবে অমুক গ্রামের একটা কসাই। মুসা নবী চিন্তায় পড়ে গেল, কেন আমার সঙ্গে কসাই কেন জান্নাতে যাবে? বাচ্চারা, কসাই কাদের বলা হয়? যারা গোশ বিক্রি করে। সঠিক উত্তর। মুসা নবীকে উদ্দেশ্য করে লিখছে দেখুন, মায়ের কেমন মর্যাদা।
মুসা নবী একদিন খোদা মুসা নবীর দেখালো স্বপ্নেতে, দেখালো স্বপ্নেতে, এক কসাই যাবে ও গো মুসা তোমার সাথে জান্নাতে, তোমার সাথে জান্নাতে। মুসা নবী অবাক হয়, করে তখন হায় হায়। মুসা নবী অবাক হয়, করে তখন হায় হায়, খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা, খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা।
মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ পাক, ওই কসাইয়ের বাড়ি তুমি আমাকে একটু পৌঁছে দাও। এখানে যে কটা গজল বলে এসেছি প্রথম থেকে, যদি আপনারা মন দিয়ে শোনেন তাহলে সকালে গল্প করতে পারবেন। আরাবুল আমাদের এই ব্যাখ্যা দিয়ে গেছে, আমাদের এই শিক্ষা দিয়ে গেছে, এই বুঝিয়ে গেছে। আমরা আজকে গজল দিয়ে আমাদের বাচ্চারা, মায়েরা, বোনেরা অনেক নূতন নূতন কিছু জিনিস আরাবুল ইসলামের মুখ থেকে শুনতে পেয়েছে, আরও অন্য শিল্পীরা এসে তাদের মুখ থেকেও শুনতে পেয়েছে। যদি আপনারা মন দিয়ে শোনেন। মুসা নবী চলে গেল, আল্লাহ পাকের কথা শুনে সেই কসাইয়ের বাড়ি দেখছে কসাই কি কাজ করে, আমি একবার দেখব, কেন আমার সঙ্গে জান্নাতে যাবে। মুসা নবী চলে গেল, তারপরে কি ঘটনা ঘটছে দেখুন। ভাই লাইটটা কম হয়ে গেছে ভাই, এই লাইটটা না দিয়ে দাও না, স্টেজ লাইট একদম কম।
মুসা নবী খুঁজে পেল ওই কসাইয়ের ঠিকানা, ওই কসাইয়ের ঠিকানা। মুসা নবী ভাবতে লাগে, মুসা নবী দেখতে লাগে, ওই কসাই করে কি কাজ খানা, ওই কসাই করে কি আমল খানা। তখন দেখতে পাই প্রতিদিন নিজের হাতে রান্না করে কসাই, রান্না করে কসাই। অসুস্থ মায়ের, বৃদ্ধা মায়ের কোলে তুলে নিজে হাতে খাওয়ায়, নিজে হাতে খাওয়ায়। তখন দোয়া করে মা খেতে খেতে, দোয়া করে মা খেতে খেতে, যাবি মুসা নবীর সাথে তুই জান্নাতে। দোয়া করে মা খেতে খেতে, যাবি মুসা নবীর সাথে তুই জান্নাতে। মায়ের দোয়া, মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা। মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা।
এই ঘটনা যদি কোনো বক্তার দ্বারা শুনতে চান হয়তো দু ঘন্টা সময় নিয়ে নেবে, এক ঘন্টা সময় নিয়ে নেবে, কিন্তু আমি দুটো ছন্দ কিছু কথার মাধ্যমে বুঝিয়ে দিতে চেয়েছি। মুসা নবী চিন্তা ভাবনা করছে ওর মা কি করে দেখবো, ওই কসাই কি করে দেখবো। তখন দেখতে পেলেন ওই কসাই যখন তার মাকে যখন খাওয়াতে যায়, গর্ভধারিণী মা সন্তানের কানে কানে একটা দোয়া বলে। মুসা নবী গিয়ে বলছে, তোমার মা তোমার কানে তোমার কি কথা বলেছে আমাকে একটু বলো। বলছে, আমার মা আমার কানে যে কথা বলেছে আমার নসিবে হবে না, আমি আর কি বলবো। বলছে কি বলেছে একটু বলো। বলছে, আমার মাকে যখন প্রত্যেক দিন খাওয়াতে যাই, আমার গর্ভধারিণী মা আমার জন্য দোয়া করে, আল্লাহ যেন তোকে মুসা নবীর সঙ্গে জান্নাতে নিয়ে যায়।
সেই সময় মুসা নবী বলছে, আমি সেই মুসা নবী, অন্য কারো ঘোষণা নয়, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, মুসা তোমার সঙ্গে যদি কেউ জান্নাতে যায় ওই কসাই জান্নাতে যাবে। এ বাচ্চারা, আমরা জান্নাতে যেতে পারবো? হ্যাঁ পারবো তো? ছোট ছোট বাচ্চারা মাথা নাড়ছে, বলছে হ্যাঁ আমরাও পারবো। তবে কি করতে হবে? আমাদের আব্বা মাকে ভালোবাসতে হবে, তাই তো নাকি? হ্যাঁ, শেষ কথায় লিখছে দেখুন,
আল্লাহ আমি দুনিয়াতে থাকবো বেঁচে যতদিন, থাকবো বেঁচে যতদিন, আব্বা মায়ের মনে ব্যথা দেব না তো কোনো দিন, দেব না তো কোনো দিন। বলে যাই কবি সাদ্দাম করব তাদের সম্মান, বলে যাই কবি সাদ্দাম করব তাদের সম্মান। যেমন হোক বাবা মা তাদের কথা ভুলব না, যেমন হোক বাবা মা তাদের কথা ভুলব না। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে যত দেখি ভালো লাগে ওই সোনার মা, ওই সোনার মা।